বালুরঘাট পৌরসভার একটি বিশেষ জরুরি ঘোষণা। বালুরঘাট পৌরসভার অন্তর্গত সকল ব্যবসায়ী যারা রাস্তা, ফুটপাত, সরকারি জমি ইত্যাদি দখল করে তাহাদের ব্যবসা চালিয়ে যাচ্ছেন, যার ফলে জনসাধারণের পথ চলাচলের অসুবিধা সৃষ্টি হচ্ছে ও দুর্ঘটনার সম্ভাবনা সৃষ্টি হয়েছে, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তাহারা যেন আগামী 10ই জুলাই 2024-এর মধ্যে ফুটপাত দখল মুক্ত করে নিজ নিজ ব্যবসায়িক প্রতিষ্ঠানে ব্যবসা করেন। এই ব্যাপারে সকলের সার্বিক সহযোগিতা ঐকান্তিকভাবে কাম্য। এই আদেশ অমান্য করলে প্রশাসন উপযুক্ত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হইবে। আদেশ অনুসারে পৌরাধ্যক্ষা, বালুরঘাট পৌরসভা। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তাহারা যেন আগামী 10ই জুলাই 2024-এর মধ্যে ফুটপাত দখল মুক্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানে ব্যবসা করেন। এই ব্যাপারে সকলের সার্বিক সহযোগিতা ঐকান্তিকভাবে কাম্য। এই আদেশ অমান্য করলে প্রশাসন উপযুক্ত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হইবে। আদেশ অনুসারে।
এটা দিয়ে মানুষ থাকতো তো এইখানটা লাগে না।
বালুরঘাট পৌরসভার একটি বিশেষ জরুরি ঘোষণা। বালুরঘাট পৌরসভার অন্তর্গত সকল ব্যবসায়ী যারা রাস্তা, ফুটপাত, সরকারি জমি ইত্যাদি দখল করে তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছেন, যার ফলে জনসাধারণের পথ চলাচলের অসুবিধা সৃষ্টি হচ্ছে ও দুর্ঘটনার সম্ভাবনা সৃষ্টি হয়েছে, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে যাচ্ছে, যার ফলে জনসাধারণের পথ চলাচলের অসুবিধা সৃষ্টি হচ্ছে ও দুর্ঘটনার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন 10ই জুলাই 2024-এর মধ্যে ফুটপাত দখল মুক্ত করে নিজ নিজ
অভিযান চালিয়েছেন, কি বিষয়ে, কি কোথায় কোথায় করছেন?
হ্যাঁ, অভিযানের বিষয়ে কিছু বিষয় নয়, আপনারা জানেন যে অলরেডি আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে যে অ্যাওয়ারনেস কন্টিনিউ চলছে, বালুরঘাট শহরের কিছু কিছু ব্যবসায়ী যারা তাদের যে নিজস্ব যে ব্যবসায়িক প্রতিষ্ঠানটা রয়েছে সেটাকে তারা কিছুটা এক্সটেনশন করিয়ে দিয়ে ফুটপাতের মধ্যে হয়তো তারা চলে এসেছে, তার যে সার্ভেটা যে কোন ব্যবসায়ী এইভাবে রয়েছে, এবং পাশাপাশি আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের যে গত 2 তারিখে যে মিটিং হয়েছে যে আগামী 10 তারিখের মধ্যে যাদের এই ধরনের এক্সটেনশন আছে পার্মানেন্টলি বা টেম্পোরারি, তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে আপনারা সরে যান 10 তারিখের মধ্যে, এবং যদি আপনারা সরে না যান তাহলে কিন্তু 10 তারিখের পর প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে। এবং পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আপনারা জানেন যে এই বিষয়গুলোতে বেশ কিছু নির্দেশিকা দিয়েছে, এবং তারপরে আমাদের যে 2 তারিখের মিটিংয়ে জেলা প্রশাসনিক যে সিদ্ধান্ত হয়েছে, আমাদের কিছু কিছু জায়গায় তারা হয়তো সকালে আসেন, ব্যবসা করছেন, চলে যাচ্ছেন, বিকেলে আসছেন, ব্যবসা করছেন, চলে যাচ্ছেন, এই টাইপের যে সামান্য কিছু হকার ওরিয়েন্টেড আমাদের যে সমস্যা রয়েছে তার জন্য আমরা সার্ভে করছি, তাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস সমস্ত নেওয়া হচ্ছে, এবং তাদেরকে আগামী দিনে আমরা প্রশাসনিকভাবে যাতে একটা কোনো হকার জোন করে এবং বা ফুড প্লাজা করে সেই নির্দিষ্ট জায়গায় তারা যাতে ব্যবসাটা করতে পারে, তার যে সমীক্ষাটা, তার যে সার্ভেটা, সেই সার্ভেটাও সঙ্গে সঙ্গে চলছে।
হ্যাঁ, এরকম উচ্ছেদ এর আগেও করা হয়েছিল, কিন্তু তারপরেও তারা রাস্তা দখল করে এই ব্যবসা করছিল। এই ক্ষেত্রে এবার কতটা গুরুত্ব দেওয়া হবে বা কি সিদ্ধান্ত নেওয়া হবে তারা যদি না মানেন?
আপনারা জানেনই যেটা আমরা কাট আউট টাইম একটা দিয়ে দিয়েছি, আগামী 10 তারিখের মধ্যে যদি তারা সরে না আসেন, সামান্য কিছু ব্যবসায়ী, বেশিরভাগ ব্যবসায়ী কিন্তু তারা তাদের নিজস্ব প্রতিষ্ঠানেই ব্যবসাটা করছেন, সামান্য কিছু ব্যবসায়ী আছেন যারা তাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান সেখান থেকে বাড়িয়ে নিয়ে এসে জিনিসপত্র নিয়ে হয়তো ফুটপাতের মধ্যে রেখেছেন, রাস্তার মধ্যে রেখেছেন, তাদেরকে পরিষ্কার বলা হয়েছে, তারা অনেকেই আমাদেরকে সহযোগিতা করছেন, এবং আগামী 10 তারিখের মধ্যে যদি তারা না সরিয়ে নেন তাহলে সেটা পার্মানেন্টলি হোক বা টেম্পোরারি স্ট্রাকচার হোক বা তাদের যা জিনিসপত্রই থাক, প্রশাসনিক যে ব্যবস্থা সেটা গ্রহণ করবে।
এই অভিযান।